Granite kitchen complete হয়ে যাওয়ার পরে কিভাবে মাপ করতে হয় হিসাব করতে পারছেন না? তাহলে চলুন জেনে নেওয়া যাক এই ভিডিওতে। আপনারা দেখছেন মার্বেল ডিজাইন ETC Khokon.
নতুন একটি ভিডিওয় সকলকে welcome. তো রাজমল্লিক ভাই আমাকে কমেন্ট করেছে যে দাদা, কিচেন কমপ্লিট হয়ে যাওয়ার পরে এর মেজারমেন্টটা কীভাবে করতে হয়, অর্থাৎ এর মাপটা কিভাবে করব, কিভাবে আমি হিসাব করে বিলটা তৈরি করব। তো আজকের এই রাজমল্লিক ভাইয়ের জন্য এই ভিডিওটি একদম সিম্পল হিসাব। দেখুন, এখানে দুটো মাপ হবে, এক হচ্ছে টাইলসের মাপ আর এক হচ্ছে পাথরের মাপ। তো সর্বপ্রথমে টাইলসের যে মাপ করবেন, টাইলসটা এই ওয়াল থেকে ওই ওয়াল পর্যন্ত আপনি ফিতে ধরবেন, ধরে এই হাইটটা মেজারমেন্ট করবেন, করে এই দুটোকে গুণ করবেন, গুণ করলে এটা স্কোয়ার ফিট চলে আসবে। এই হয়ে গেল। এইবারে টাইলসের আরেকটি মাপ হয়, সেটা হচ্ছে কোবলা। দেখুন, এই যে সাইডে কোবলাটা আছে, এই কোবলাটার মাপ হয়। এই কোবলাটা মাপ কী করে করবেন? কোবলাটা যদি 1 ইঞ্চি হয়, 1 ইঞ্চি বাই মনে করুন 3 ফুট, তাহলে কিন্তু 3 ফুটেরই আমি মাপ নেব। মনে করুন এটা 8 ইঞ্চি আছে, 8 ইঞ্চি বাই 3 ফুট, তাহলে কিন্তু সেই 3 ফুটেরই দাম হবে, অর্থাৎ এটা রানিং ফিট। 1 ফুটের যখনই কম হবে তখন সেটা রানিং ফিটে হবে। রানিংয়ে যত ফুট হবে এটা তত ফুটই মাপ আসবে রানিংয়ে। তো এই দুটো হিসাব, একটা রানিং ফিট, একটা স্কোয়ার ফিট টাইলসের। এবার আপনার যত টাকা রেটে কাজটি ধরা থাকবে তার সঙ্গে আপনি গুণ করবেন, তাহলে আপনি টাইলসের হিসাবটা আপনি নিশ্চয়ই পেয়ে গেলেন। এবার আসা যাক মার্বেলের হিসাবে। দেখুন, ফ্লোরের দুটি মাপ হবে। ফ্লোরের এই ফ্লোর থেকে ওই ফ্লোর, অর্থাৎ লম্বা আরে মাপবেন, মেপে এটাকে স্কোয়ার করবেন, স্কোয়ারে ভাগ করবেন, যেটা হয় সেটা হবে। আর স্কার্টিং, ভিতরে যে স্কার্টিং হয় সেই স্কার্টিংগুলো রানিং ফিট যাবে। আর কিচেন টেবিল, দেখুন কিচেন টেবিলে যে টপটা আছে, টপটা মনে করুন এটা আপনার 2 ফুট আছে, লম্বা যতটুকু আছে ততটুকু এটা আপনি মেপে নিলেন। মনে করুন 10 ফুট লম্বা আছে, 2 ফুট চওড়া, তাহলে 10 দোকানে 20 ফিট আছে এটা, তাহলে আপনি 20 ফিটের দাম পাবেন। মনে করুন এটা এই টেবিলটা 23 ইঞ্চি আছে, কিন্তু সেটা 2 ফুটেরই তখন দাম হবে। তাহলে এই টেবিলের মাপটা আপনারা পেয়ে গেলেন। তারপর স্কার্টিংটা আপনারা রানিং ফিট পাবেন। মনে করুন এটা 10 ফুট আছে, এটা মনে করুন 5 ফুট আছে, তাহলে 15 স্কোয়ার 15 রানিং ফুট হবে এটা। তারপরে মল্ডিংটাও কিন্তু আপনি রানিং ফিট পেয়ে যাবেন। এবার আসা যাক এর ভিতরে যে ব্ল্যাক স্টোন আছে, ব্ল্যাক স্টোনটা ওই একই মাপ, যদি এটা 23-22 ইঞ্চি বা 23 ইঞ্চি হয় তখন কিন্তু এটা আমরা 2 ফুটেরই দাম ধরে নেই। এটা 10 ফুট থাকলে তাহলে 10 দোকানে 20 ফুট এটার দাম, এটার হিসাব আপনি পেয়ে গেলেন। স্ট্যান্ডটা ওই রকম একই স্কোয়ার ফিট আসবে, বাদ বাকি যেগুলো দেখছেন সবই স্কোয়ার ফিট আসবে। আর মল্ডিংটাও কিন্তু আপনার রানিং ফিটে আসবে। এই হচ্ছে আমাদের কিচেনের কিচেন মেজারমেন্টের হিসাব। এবার আসা যাক, এইখানে একটি ডিজাইন করা হয়েছে। আমরা দেখুন এই ডিজাইনগুলো কোনো মাপে আসে না। যখন এরকম ডিজাইনের কথা হবে অবশ্যই আপনি কন্ট্যাক্ট করে নেবেন যে এটা আমি তৈরি করে দেবো, আমার 500 টাকা কি 1000 টাকা কি 2000 টাকা, আপনার যেটা চার্জ যেটা মজুরি সেটা কিন্তু আপনি নিয়ে নেবেন। এটা কিন্তু স্কোয়ার ফিটের মধ্যে এটা কোনো রকমভাবে আসবে না। তো আশা করি বুঝতে পেরেছেন কিচেনে টাইলস এবং মার্বেল করার পরে কিভাবে এটা আপনি মেজারমেন্ট করবেন। এখানে রানিং ফিট আর স্কোয়ার ফিট এই দুটো কিন্তু আসবে, আর তার সঙ্গে মল্ডিংটা। তবে মল্ডিংটা আপনার যে রেট থাকবে সেই রেট নিয়ে নেবেন, আপনার মার্বেলের যে রেট থাকবে সেই রেটটা নেবেন, আর টাইলস আপনার সঙ্গে যে রেটের কথা থাকবে সেটাই কিন্তু হবে। রেটটা এই কারণে বলতে পারছি না, এক এক জায়গায় এক এক রকম রেটে মিস্ত্রিরা কাজ করে, তো সেটা আপনারা নিজেরা ক্যালকুলেশন করে নেবেন, নিয়ে কত টাকা হয় সেটা আপনি হিসেবটা পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করুন, কমেন্টের রিপ্লাই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
আমার চ্যানেলের সকল দর্শকের কাছে একটি অনুরোধ, বাপি মার্বেল অফিসিয়াল এই চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করবেন। সুন্দর সুন্দর কাজ দেখতে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।